বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি কোনো প্রকার ডিম ছাড়াই খুবই সহজভাবে পারফেক্ট বার্গার বনের রেসিপি শেয়ার করব। তাও আবার চুলায় তৈরি করে দেখাবো, একদমই কিন্তু ওভেনের মতো কালার আসবে। আজকের রেসিপিতে বার্গার বন তৈরি করলে আপনারা কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবেন, এতটা বেশি পারফেক্ট এবং সফট হবে। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বার্গার বন তৈরি করার জন্য প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে কুসুম গরম দুধ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণে ইস্ট। অবশ্যই চেষ্টা করবেন এখানে ভালো মানের ইস্ট ব্যবহার করার জন্য, এতে করে কিন্তু বার্গার বনগুলো অনেক বেশি পারফেক্ট হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় আড়াই টেবিল চামচ পরিমাণে চিনি। আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, এতে করে কিন্তু খুব সহজে গলে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে লবণ, অর্থাৎ স্বাদ মতো এখানে লবণ ব্যবহার করেছি। একটু সময় নেড়ে চেড়ে এগুলোকে মিক্স করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণে ময়দা। যেহেতু আজকে বার্গার বনগুলো ডিম ছাড়াই তৈরি করব, তাই অবশ্যই চেষ্টা করবেন এগুলোকে ময়দা দিয়ে তৈরি করার জন্য। এখন অল্প অল্প করে কুসুম গরম দুধ দিব এবং এটাকে মেখে নিব। এই খামিটাকে কোনোভাবে শক্ত করে তৈরি করা যাবে না, এটা অনেকটা সফট এবং স্টিকি হবে। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এরপর খুব ভালোভাবে সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যতটা ভালোভাবে এই খামিটাকে মাখা হবে ততই কিন্তু পারফেক্ট হবে বার্গার বনগুলো। খুব ভালোভাবে মাখার পর এখন একটা ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে রেখে দিচ্ছি। এটাকে প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখেছি। আর অবশ্যই চেষ্টা করবেন একটু গরম জায়গার মধ্যে রাখার জন্য, এতে করে কিন্তু খুব দ্রুতই ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এক ঘন্টার মধ্যেই কিন্তু এই ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোর ভেতরে থাকা গ্যাসটাকে বের করে নিয়ে এই ডোটাকে আবারও খুব ভালোভাবে মেখে নিব। আশা করি দেখেই বুঝতে পারছেন এই খামিটা অর্থাৎ এই ডোটা কতটা বেশি নরম হয়েছে। আমি এই ডোটাকে প্রায় আট থেকে নয় মিনিটের মতো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই ডোটাকে মাখতে মাখতে কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে আর এখন কিন্তু খুব বেশি একটা হাতের সাথে লেগে যাচ্ছে না। তবে খুব বেশি হাতের সাথে লেগে গেলে হাতের মধ্যে হালকা করে তেল অথবা ময়দা লাগিয়ে নেবেন। এখন এই ডোটাকে আমি সমান চারটি ভাগে ভাগ করে নিয়েছি। এখন হাতের মধ্যে তেল লাগিয়ে খুব ভালোভাবে এই বার্গার বনগুলোকে তৈরি করে নিব। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি এই বনগুলোকে কিভাবে করে তৈরি করে নিচ্ছি। চেষ্টা করবেন অবশ্যই এই বার্গার বনগুলো মসৃণভাবে তৈরি করার জন্য। যেহেতু এই ডোটা অনেক বেশি সফট, এর জন্য কিন্তু কোনো প্রকার কাগজ ছাড়া যদি আমরা নিচে রাখি তাহলে পরবর্তীতে উঠানোর সময় কিন্তু এই শেপটা নষ্ট হয়ে যাবে।
তাই অবশ্যই কিন্তু কাগজের উপরে হালকা করে তেল ব্রাশ করে এরপর এগুলোকে রাখতে হবে। বনগুলো তৈরি করার পর আবারও আমি তিরিশ মিনিটের মতো উপরে একটা কাপড় দিয়ে এগুলোকে ঢেকে রেখেছিলাম। আর তিরিশ মিনিট পর দেখতে পাচ্ছেন এই বনগুলো কিন্তু আবারও ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটার উপরে খুব সুন্দর একটা কালার আসার জন্য উপরে অবশ্যই এই টিপসটা ফলো করতে হবে। আমি এখানে একটা ডিমের কুসুম খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন উপরে খুব ভালোভাবে ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিচ্ছি। এখন এই বনগুলোর উপরে দেখতে এবং খেতে যেন আরেকটু ভালো লাগে এর জন্য আমি দুইটা বনের উপরে হালকা করে তিল দিয়ে দিচ্ছি। তবে এটা সম্পূর্ণ অপশনাল। আমি দুইটার মধ্যে তিল দিয়েছি আর বাকি দুইটার মধ্যে তিল দিইনি। আপনাদের যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। এখন দুইটা বন আমি স্টিলের প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার প্লেটটা যেহেতু ছোট এর জন্য আমি এখানে দুইটা বন প্রথমে বেক করব, এরপর বাকি দুইটা বন তৈরি করব। আজকে আমি চুলায় তৈরি করে আপনাদের সাথে এই বনগুলো শেয়ার করব। এর জন্য চুলার উপরে একটি হাঁড়ি বসিয়েছি। এরপর একটা সাদা কাগজ দিয়ে এরপর একটা স্ট্যান্ড দিয়ে প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। এরপর একটা সিলভার ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। আর এখন অপেক্ষা করব প্রায় বিশ মিনিটের মতো। আর বিশ মিনিটের মধ্যেই কিন্তু মাশাআল্লাহ এই বনগুলো তৈরি হয়ে যাবে। কোনোভাবেই যেন ভেতরে বাতাস প্রবেশ করতে না পারে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এভাবেই কিন্তু প্রায় বিশ মিনিটের মতো অপেক্ষা করেছি। আর বিশ মিনিট পরে কিন্তু মাশাআল্লাহ বার্গার বনগুলো হয়ে গিয়েছে। তবে আমি খুবই দুঃখিত, চুলায় থাকা অবস্থায় আমি বার্গার বনটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই জায়গায় মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছিল। তবে যাই হোক, বার্গার বনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আর অনেক বেশি মজার হয়েছে। কেউ বিশ্বাস করবে না এই বার্গার বনগুলো কিন্তু চুলায় তৈরি করা হয়েছে। বনগুলো তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ঢাকনার ভেতরে যেন কোনোভাবে বাতাস প্রবেশ না করতে পারে। আর অবশ্যই চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে অপেক্ষা করতে হবে। তো আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।